কমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল কমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল শান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রদ্দুর জাম আর জামরনের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমনকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটাও ওটা গল্প করে তারপর বলে উঠে তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে আসি আমাদের মধ্যে যে এখন করে অনায়াসে সে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো হ্যাঁ কমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল